তাহলে আলাম তার, আ হরফে ইস্তিফহাম, কি লাম নয় নয়, তার তোমরা দেখো। তাহলে আলাম তারা তোমরা কি দেখো না, তোমরা কি দেখছো না, তোমরা কি দেখো না, আলাম তারা তোমরা দেখো নাই। আ হরফে হামজাতুল ইস্তিফহাম, হরফুল ইস্তিফহাম, লাম হরফে নাফি, এবং এটা হরফে জাজেমাও, লামটা নাম নামে জাহাদ বালাম, তারাও তোমরা দেখছো, দেখতেছো বা দেখো। এখানে তারাটা ফেল, ওয়াও ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ইস্তেনাফিয়া। এরপর আন্না, আন্না আল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, আল্লাহ ইসমে আন্না, সাখখারা ফেল, ফেলে মাদি, আর হুয়া দমির ফাইল, ফেল ফাইল মাফুল মিলে এটা কি হলো? খবরের অবস্থায় হবে এটা তখন। সাখখারা লাকুম, সাখখারা ফেল ফাইল, লাম হরফে জার, কুম মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে জুমলা ফেলিয়া হলো। এরপরে মা ইসমে মাউসুল, মাটা হলো ইসমে মাউসুল। লাকুম সাখখারা ফেল ফাইল, লাকুম হচ্ছে লাম হরফে জার, কুম মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক সাখখারা ফেলের সাথে। মা ইসমে মাউসুল অর্থ আল্লাযী, এটা মাফুলে বিহি হয়েছে, মাফুলে বিহির জায়গায় আছে। ফি হরফে জার, আস-সামাওয়াতি মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক, ইস্তাকাররা ফেলের সাথে, ফেল ফাইল মুতাআল্লিক হয়ে ইসমে ওই খবরে ইন্না হবে এটার খবরে, এই যে ইসমে ইন্না আর আন্না, আর এটা হবে খবরে আন্না। ওয়ামা ফিল আরদি, ওয়াও হরফে আত, মা ইসমে মাউসুল, এটাও মহাল্লান মানসুব। ফি হরফে জার, আল আরদি মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক শিবে ফেলের সাথে। এরপর ওয়াসবাগ, ওয়া হরফে আতফ, আসবাগ ফেল, দমির ফাইল, আলাইকুম জার মাজরুর মুতাআল্লিক, আলা হরফে জার, কুম মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক।
আসবাগা ফেলের সাথে, নিয়ামাহু, নিয়ামাহু এটা মাফুলে বিহি অর্থাৎ মুদাফ, নিয়ামা মুদাফ ও মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে মাফুলে বিহি হয়েছে। জহিরাতাও হাল, অর্থাৎ ওয়াসবাগা আলাইকুম নিয়ামাহু, অর্থাৎ এখানে আমরা পিছন থেকে অর্থ করে আসলে আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা সাখখারা লাকুম সবকিছু নিয়োজিত করেছেন তোমাদের জন্য, মা নিয়ন্ত্রিত করেছেন তোমাদের জন্য, মাহফিস সামাওয়াতি আসমানে সমূহে যা কিছু আছে, ওয়া মাহফিল আরদি এবং জমিনে যা কিছু আছে। ওয়াসবাগা আলাইকুম নিয়ামাহু তিনি সম্পূর্ণ করেছেন, আলাইকুম তোমাদের উপরে, নিয়ামাহু তার নিয়ামতকে, জহিরাতান এটা হাল হয়েছে, আর ওয়াও হরফে আত, বাতিনাতান হালে সানি, দুইটা হাল। ওয়ামিনান নাসি প্রকাশ্য অপ্রকাশ্য যা কিছু নিয়ামত দিয়েছি সেগুলো, যেগুলো দিয়েছেন সেগুলো তিনি পরিপূর্ণ করেছেন। ওয়ামিনান নাসি এবং মানুষের মধ্য থেকে কিছু আছে যে ইজাদিলু ঝগড়াঝাটি করে আল্লাহর ব্যাপারে, বিগয়রি ইলমিন অজ্ঞাতবশত, অর্থাৎ না জানার মানে যে ব্যাপারে সে জানে না সেই ব্যাপারে ঝগড়া করে, ওয়ালা হুদান না আছে তাদের পথ প্রদর্শক, ওয়ালা কিতাব না আছে তাদের কোনো দীপ্তিমান কিতাব। তাহলে অমিনান নাসি মিন হরফে জার, নাসি মাজরুর জার মাজরুর মুতাআল্লিক শিবা ফেলের সাথে, শিবা ফেল হয়ে এটা হলো আপনার কবরে মুকদ্দম। মাই ইউজাদিলু মান ইসমে মাউসুল, ইউজাদিলু ফেল, ইউজাদিলু ফেল জমির ফাইল, ফি হরফে জার, আল্লাহ মাজরুর জার মাজরুর মুতাআল্লিক ইউজাদিলু ফেলের সাথে, জার মাজরুর মুতাআল্লিক হয়ে এটা শিবা জুমলা হয়ে মুবতাদা মুআখার। বিগাইরি ইলমিন বি হরফে জার গায়রি মুদাফ, ইলমিন মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাজরুর। ওয়ালা ওয়াও হরফে আত, লামটা হচ্ছে লাম লিতাকিদ, হুদান এটা মাতুফ, ওয়াও হরফে আতফ, আবার লামটা লাম তাকিদ, কিতাবিন মাউসুফ, মুনির সিফাত, মাউসুফ সিফাত মিলে মাতুফে সানি। অর্থাৎ বিষয়টা এমন যে হুদান এবং কিতাব এই দুইটা ছাড়াই, এই দুইটার জ্ঞান ছাড়াই, তার মানে এইটা মাতুফ আলাইহি, আর এই সম্পূর্ণটা মিলে হচ্ছে মাতুফ, আর এইটা হলো হরফে আতফ। তাহলে মাতুফ মাতুফ আলাইহি মিলে জুমলা আতেফা হয়ে মাতুফা হয়ে আপনার গয়রির মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে বি হরফে জারের মাজরুর, যার মাজরুর মুতাআল্লিক ইউজাদিলু ফেলের সাথে। তাহলে ইউজাদিলু ফেল মুতাআল্লিক মিলে খবরে মুবতাদা মুআখার। তাই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।